ও মাং রিং কিং সমundai বিছে ওং গ্লোইং হোং কিং জং সাং জা লায় জা বিছে জল হংসং লং খং পস্বা ওং নম কলিকানন্দ বামরিষ বামরি রপ্ত গঞ্জিকা কৈশিক জয় ঘন্টা

তুই <prender> क्रिकेटर का किशोर हां कि कर्णती के नाम पर जुड़े ने पर का मांग तो का तब बन जाती है चलो ना नंबर

দেখো পবিত্র কোরআন এই পবিত্র কোরআন স্পর্শ করে ওয়াদা করে তোমাকে চলে যেতে হবে যে তুমি আর আসবে না আল্লাহর এবং তার রাসুলকে সাক্ষী রেখে রেখে কোরআনকে স্পর্শ করে কোরআনকে ওপরে পর্দা করতেছি পর্দা করতেছি আজকের পর থেকে আজকের পর থেকে যত শয়তানি যত শানি

পারবার সঙ্গে হে আমার ভাইvgili hazir bhai ya allah jaan aap apni apne samne samne kon